গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 10:24। আজ করেছি সেদ্ধ ভাত, আলু সেদ্ধ আর বেগুন সেদ্ধ। আলুটা চাপা পড়ে আছে, বেগুনটা ওখানে। সেদ্ধ ভাত করেছি, কিন্তু খাচ্ছি দেখো কি, এই ভাত বেড়েছি কর্তার, এখানে একটু পেঁয়াজ কলি আর ফুলকপি ভাজলাম। কারণ কি, <clears throat> ভাই চিকেন সাটে দিয়ে গেছে, এখানে 6 পিস আছে। চিকেন সাটে না, ভুল বলেছি বন্ধুরা, এটা হচ্ছে পনির সাটে। পনির সাটে যে বাড়িতে, মানে কোনো একটা অনুষ্ঠান বাড়ির থেকে, ভাই ক্যাটারিংয়ে থাকে তো, কোনো একটা অনুষ্ঠান বাড়ির থেকে। যাই হোক, <clears throat> সাটেগুলো গরম করেছি, দেখতে পাচ্ছ লাল লাল হয়ে গেছে, এতটা লাল পোড়া পোড়া থাকে না, তেল দিয়ে ভেজেছি তো। এবার সেই <clears throat> তেলটা কী করবো, তার মধ্যে একটু পেঁয়াজ কলি <clears throat> আর ফুলকপি ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজ কলি ফুলকপি নামানোর পর কড়াইয়ের মধ্যে এই দেখো আবার এই যে 4 পিস কাতলা দিয়ে গেছে, এই ধোয়া যা, 4 পিস কাতলা দিয়ে গেছে। তো এই কাতলাটা আবার গরম বসিয়েছি, ও অতখানি তেলের মধ্যে দেবো, কাতলা মাছে তো এমনিতেই তেল রয়েছে এই তরকারিতে, তার জন্য পেঁয়াজ কলিটা ভেজে নিলাম, তেলটা পুরো বেরিয়ে গেল। তারপরে কড়াইতে এটা গরম করতে দিয়েছি, কর্তাকে ফোন করে দিয়েছি, এখনও আসেনি। তাহলে সকালের খাওয়াটা ভালোই জম্পিস হয়ে যাবে। আর কর্তা বাজারে এনেছিল এই যে <clears throat> আদা, টমেটো, লেবু, লঙ্কা, শসা, বেগুন। মনে হচ্ছে চলে এসছে ভদ্রলোক, ফোন করেছিলাম। ও না, ভদ্রলোক না, ভদ্রলোকের কন্যা এসছে, <clears throat> আমারও কন্যা, যাই হোক ভদ্রলোক বললাম তাই। <clears throat> গলায় মাঝে মধ্যে ব্যাঙ বেঁধে থাকে, সরতেই চায় না, গলা ঝাড়তে ঝাড়তে পাগল হয়ে যায়। তাহলে খেতে দিয়ে নি বন্ধুরা। হ্যাঁ, 12:04 বন্ধুরা, ছাদে এসেছিলাম, জামা কাপড়গুলো উল্টে পাল্টে যেটুকু শুকিয়েছে তুলেছি, যেগুলো একটু ঠান্ডা বেশি ভেজা, এই যে একটু বেশি ভেজা এটা এখানে দিয়েছি, আর সামান্য এই যে এরকম রেখেছি বুঝে বুঝে, যেটা একদমই রোদ দরকার নেই সেটা একদম পেছনে, মানে রোদের দরকার নেই। আর গাছে জল দিইনি বললেই চলে, কোনো গাছেই দিইনি, একদম দুটো একটা গাছে, এই যে দুটো একটা গাছে দিয়েছি। এই পাটিটা একটু ধুয়ে দিলাম, এই পাটিটা আমার তোলাই থাকে, ওই শীতকাল আসলে ছাদে পেতে বসা হয়। এবার গতকাল ওই বাড়িতে গেছিলাম, তোমরা দেখেছো, তখন আসার পথে বেশ মানে ভিডিও শেষ করার পর, টাটা বলার পর বেশ জোর হাওয়া ছেড়েছিল আর সামান্য একটু বৃষ্টিও হয়েছিল। তারপর থেকে বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এই কদিন তো শীত পড়েছে, কিন্তু ঠান্ডার খোঁজ নেই, মানে সেই শীতের খোঁজ নেই। তাই পাটিটা ধুয়ে দিলাম, শুকিয়ে গেলে একটু পরে এসে কম্বল নামিয়ে দেবো চিন্তা করছি। গতকাল রাতে আমরা শুয়েছি ঠিকই আছে, আমার কর্তার একটু ঠান্ডাটা বেশি লাগছিল, তাকে 3খানা কাঁথা দেওয়া হয়েছে, পাতলা পাতলা কাঁথা 3খানা। তারপরে বলছে হ্যাঁ এবার ঠিক আছে, তার থেকে একটা কম্বল দেওয়াই ভালো, তার থেকে একটা কম্বল দেওয়াই ভালো। তাই এটাকে ধুয়ে দিয়েছি, তোলা ছিল তো ধুলো পড়েছে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে কত বললাম, 12টা, ও 12:04 বলেছি, 12:05 বাজে এখন। তা ওই এটা তোলাই থাকে আমার, তো এখন ধুয়ে দিলাম, একটু ধুলো তো পড়বেই, ধুলো ধুয়ে দিলাম, শুকিয়ে যাক। পাটি তো দাঁড় করে রেখেছি, শুকিয়ে যাবে আশা করি। আধা ঘন্টা 40 মিনিট পর আর একবার আসবো, কতগুলো কাচতে হবে, আজকে কটা জমেছে সে কটা কাচবো, সে কটা মেলতে আসবো, আর সঙ্গে কম্বল দুটো দিয়ে যাবো নিচে, বুঝেছো? ততক্ষণে পাটিটা শুকিয়ে যাবে আশা করি, আধা ঘন্টা 40 মিনিট পর। যেহেতু দাঁড়ানো রয়েছে, জল তো ঝরেই গেছে।
এই আর কি। চলো যাই, এবার গিয়ে রান্না করবো। ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, এইটা এখানে সেটা দেখাতে ভুলে গেছি। ঠাকুর বাসন মাজা, জামা কাপড় উল্টে দিয়ে ঠাকুর বাসন মেজেছি, তারপরে পাটিটা ধুলাম। চলো এবার নিচে যাই। রান্না আজকে সকালে তো বিয়েবাড়ির খাবার খেলাম, ভাই দিয়ে গেল। বিয়েবাড়ির অনুষ্ঠান বাড়ি যে কোনো অনুষ্ঠান ছিল, আমার সেটা শোনা হয়নি। যাই হোক, ভাই ক্যাটারিংয়ে থাকে, দিয়ে গেল। আর হচ্ছে দুপুরবেলা রাতে রান্না করবো। কর্তা এখন আবার বললো, এইমাত্র বললো 2-3 দিন আগে রাজুরা নিমন্ত্রণ করে গেছে, আজকে রাতে কালী পুজো আছে। তা তো আমার কর্তা সে খবর দেয়নি। মানে রাজু বলতে আমাদের দোকানে আগে থাকে, সবার প্রথম যে ছেলেটা ছিল তার নাম রাজু। সে এখন আর দোকানে থাকে না, সে এখন জিম করে। তোমাদের সঙ্গে এর আগেও ওকে নিয়ে আলোচনা করেছি। হচ্ছে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, জিম করে, যে ব্যায়ামবীর হয় না, ব্যায়ামবীর। যাই হোক, তাদের বাড়িতে ও এখন ওই সব কাজ করে, এখন জিম ট্রেনার, সবাইকে ট্রেনিং দেয় জিমে, ওই কাজ করে। যাই হোক, তার নিমন্ত্রণ করেছে, রাত্রেবেলা কালী পুজো আছে, তাই দুপুরে, সকাল দুপুরের ভাত করেছিলাম। এইবার ভাত তো সকালে ওই তরকারি দিয়ে খেয়েছি, দুপুরের ভাত হয়ে রয়েছে। এখন শুধু ওই গতকাল যে দুধমান কচুর পাতা কেটে নিয়ে এসেছি, ওইটুক তো না করলে শুকিয়ে যাবে পাতা কটা, তাই ওই একটু বাটবো চিংড়ি মাছ দিয়ে, আর মাছ করব। কর্তা ঢেলা মাছ এনেছে, আর একটা কী মাছ এনেছে আমি বুঝতে পারলাম না, পার্শে নাকি কি জানি, একটু সাইজটা বড় বড়, 3-4 টুকরো করে কাটা ফ্রিজ, 3-4 টুকরো করে কাটা বাজার থেকে, মাসি তো ধুয়ে দিয়ে গেছে। আর একটা কী এনেছে, ও মাছের তেল এনেছে, কাতলা মাছের, আর কাতলা মাছের মাথা এনেছে, সেগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। শুধু ওই পার্শের মতন দেখতে, ওটা চিনতে পারলাম না কী মাছ, সেই মাছটা ঢেলা মাছটা বাইরে রাখা আছে। এখন যেহেতু কর্তা ফোন করে বললো যে ওই নিমন্ত্রণ আছে, তাহলে শুধু ঢেলা মাছটা 4 পিস আছে মনে হয়, দুটো মাছ দেখলাম, লেজার মাথা, ওই 4 পিস মাছই করে রাখি রান্না, তাহলে হয়ে যায়। চলো যাই, কাস্তে দিয়ে রান্না করব। এই দেখো বন্ধুরা, ওই সেই দুধমান কচুর পাতা, চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ রসুন কালো জিরে লঙ্কা ফোড়ন দিয়ে, এই যে চিংড়ি মাছ দিয়ে ভেজে নিচ্ছি, বেটে নেব। পাতা কম মাছ বেশি হয়ে গেছে। ছোটো ছোটো মাছ এনেছিল কর্তা 2-3 দিন আগে, আগের দিন কটা কী যেন করেছিলাম, মূলো দিয়ে রান্না করেছিলাম, বড় কটা বেছে বেছে, মনে আছে তো, 2-3 দিন আগে। সেই কুচো চিংড়িগুলো, আরও এক মুঠ কুচো চিংড়ি রয়েছে ফ্রিজে, ওটা আবার আরেকদিন কোনো পাতা দিয়ে বেটে দেবো। এই হচ্ছে। আর তার মধ্যে একটু ধনে পাতা দিলাম এখন, এই দেখো খুন্তিতে লেগে আছে ধনে পাতাগুলো, ধনে পাতাটা লাস্টে দিলাম, না তো পুড়ে যাবে, ও তো দিতে দিতেই নরম হয়ে যায়। এবার এটা মিক্সারে আমি বেটে নেব। নুন হলুদ সব দেওয়া আছে, কালো জিরে লঙ্কা পেঁয়াজ রসুন চিংড়ি মাছ ধনে পাতা দুধমান কচুর পাতা। 1:37 বন্ধুরা, এই যে চিংড়ি মাছ দিয়ে দুধমান কচু পাতা ধনে পাতা লঙ্কা জিরে, যাই জিরা না কি যেন কালো জিরে পেঁয়াজ রসুন সব দিয়ে বেটে নিয়েছি। সামান্য একটু লেবুর রসও ছিটিয়ে দিয়েছি, বুঝলে। একটু ভাজাটা একটু শুকনো বেশি হয়ে গেছিলো, বাটতে পারছিলাম, একটু কষ্ট হচ্ছিলো, একটু লেবুর রস দিয়ে দিলাম। দুধমান কচুতে গলা চুলকায় না, সেটাও মরে যাবে যদি চুলকে থাকেও। আর এই হলো ঢেলা মাছের আলু বেগুন দিয়ে কালো জিরে ফোড়ন লঙ্কা চেরা সামান্য একটু ভাজা মশলা একটু ধনে পাতা ছিটানো।
ঢেলা মাছের আমার এইটাই বেশি ভালো লাগে আলু বেগুন দিয়ে, আর মশলাপাতি দিয়ে ভালো লাগে না। তাও মাঝে একদিন ফুলকপিতে করেছিলাম। আর এটা হলো কর্তার জন্য লেবু কাটা, আর এটা হলো পেঁপে আর শসা। এটুকুই ফল ছিল আজকে, এইটুকু কেটে রেখেছি। সবজির খোসা গুছিয়েছি, ডাব এখানে দুখানা, কারণ একখানা আমি খেয়ে নিয়েছি গতকালকে, যে তিনখানা দেখিয়েছিলাম। সবজির খোসার মধ্যে এটা ঢুকে যাবে, সবজির খোসা গুছানো হয়ে গেছে। জামা কাপড়ও বেরিয়ে গেছে ওয়াশিং মেশিন থেকে। চলো যাই এখন মেলতে, 1:30 বাজে। ওই মেলতে যাব, মেলবো, তারপরে আবার দোতলায় নামবো, আবার লেপ কম্বল বার করবো, তারপরে আবার রোদ্দুর দেবো। কারণ পাটিটা আগে শুকিয়েছে কিনা জানি না, আর সঙ্গে যেহেতু জামা কাপড় নিয়ে যাচ্ছি, লেপ কম্বলও নিয়ে যেতে পারবো না। তাহলে আগে জামা কাপড়টা মেলে আসি, তারপর লেপ কম্বল বার করবো। চলো যাই। ছেলে মেয়ে দুটো একটাও বাড়িতে নেই, দুটোই দোকানে গেছে ঘুরতে, মানে ওই ওপরের ঘরে খেলছে, তিনতলার ঘরে, নতুন বাড়ির ওপরের ঘরে খেলছে। কর্তা বলেছে স্কুল তো নেই, ভাই তো সারাদিন বাড়িতে থাকে, বাড়ি থাকলেই তো ফোন দেখে, তা তুই বা মা যে কোনো একজন এসে একটু বসবি, ওই ফাঁকা ঘরটা খেলবে। গতকালও দেখছিল না ফুটবল খেলছিল, আর ছাদ থেকে আসার সময় একটু দাঁড়িয়েছিলাম, ওই রকম আর কি। মাঝে একদিন ক্রিকেট খেলছিল, যাই হোক ওই আর কি। একতলারটায় দোতলারটায় ক্রিকেট আর ব্যাট বল রাখা আছে ক্রিকেটের, আর তিনতলারটায় ফুটবল রাখা আছে। একতলায় তো চেম্বারই আছে, ওটা তো কিছু রাখা নেই, এই আর কি। চলো ছাদে যাই। 1:55 বন্ধুরা, এই যে জামা কাপড় সব মেলে দিয়েছি, এই কটাই কাচতে দিয়েছিলাম। আর এই যে কর্তার জন্য লেপটা বার করে দিয়েছি, এটা আমার বিয়ের লেপ, বুঝলা, আমাদের বিয়ের লেপ। কাভারটা এই যে, বস্তাটা এই যে, বস্তার ভিতর থেকে টেনে বার করেছি, কাভার শুদ্ধই ঢোকানো ছিল, কাভারটা বার করে দিয়েছি। আজকের দিনটা বা কালকের দিনটা যতদিন না কাচতে পারি আজকালের মধ্যেই কেচে দেবো। এই দুদিন কাভার ছাড়া গায়ে দিক, তারপর কাভারটা কেচে পরিয়ে দেবো। হাঁপিয়ে গেছি, দুবার করে গেছি এসছি তো। আবার এটা টেনে বার করেছি, একটু ধুলো হয়েছিল, সেটা আবার ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রেখে আসলাম। এই যে অল্প অল্প রোদ পড়ছে, এখন আর বেশি রোদ নেই, কি করা যাবে? কাজ সারবো তারপর আসবো, আগেই তো লেপ কম্বলটা দিতে পারিনি, আগে দিতে পারলে ভালো হতো। হাঁপিয়ে গেছি, ট্যাঙ্কির এখানে এসে একটু বসে নিলাম। বলছি মেয়ে ওপর আর নিচের ঘর ঝাড় দিয়ে দিয়েছে, আর আমার রান্না হয়ে গেছে দেখালাম। এখন নিচে নামবো, শুধু গ্যাসটা মুছবো। আর গ্যাস মুছতে মুছতে দেখি যদি ছেলে আসে তাহলে ছেলেকে চান করাবো, আর ছেলে না আসলে আমি চান করতে ঢুকে পড়বো। এখন চান পুজো আর খাওয়া দাওয়া হবে। এই মেয়ে চলে এসছে দোকান থেকে। মেয়ে বললো, মা বাবা যেই ওপরের ঘরে উঠেছে, মানে দোকান বন্ধ করে কর্তা নিয়ে গেছিলো ছেলেকে, তার খানিকক্ষণ বাদে মেয়ে গেছিলো দোকান থেকে ভাইকে নিয়ে ওপরে ঘরে খেলছিল, তিনতলার ঘরে। বোঝাতে পেরেছি? এখন কর্তা যে দোকান বন্ধ করে গিয়ে ওই তিনতলার ঘরে গেছে, বাবাকে উঠতে দেখেছে, বাবার হাতে ভাইকে দিয়ে চলে এসেছে। বলছে বাবা তোমার আর কোথাও যাওয়া নেই তো? অনেক সময় ড্রেসিং করতে যায়, কারোর প্রেশার মাপতে যায়, কারোর বাড়িতে ওষুধ দিয়ে আসতে যায়, এরকম কাজ থাকে তো। বলছে বাবা তোমার কোনো কাজ নেই তো? বলছে না কাজ নেই। তাহলে পরে ভাইয়ের কাছে এবার তুমি থাকো, আমি বাড়ি চলে যাই, মাথা শ্যাম্পু করবো বলে মেয়ে চলে এসছে। আমি যখন লেপ নিতে গেলাম নিচের ঘরে, তখন আওয়াজ পেলাম, দরজাটা তো ভেজিয়ে রেখে এসেছিলাম, দরজা খোলার আওয়াজ পেলাম। তাই আমি জিজ্ঞেস করলাম ইশিকা? বলছে হ্যাঁ, আমি বাবা উপরে ঘরে উঠেছে, আমি ভাইকে দিয়ে চলে এসেছি। তাই মেয়ে চান করতে ঢুকেছে, আর আমি এখন নিচে নামি, নিচের গ্যাসটা মুছি, নিচের ঘর ও ঝাড় দিয়েই গেছিলো যাওয়ার সময়।
নিচের ঘর গ্যাসটা এবার মুছি, তারপরে চানের খোঁজটা নিই, কে আগে করে। ছেলে চলে আসলে ছেলেকে চান করবো, আর নাহলে আগে আমিই করবো। Tata, bye bye. তাও দুটোই বেজে যাবে। Tata, bye bye. তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার গল্প এখানে আজকের মতন শেষ। দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। আসলে না, এই যে বাঁ হাতের পেছনে এই যে কবজি, মানে কি বলে এটাকে, এই যে পিঠের যেটা থাকে না, হাড় উঁচু হয়ে যায়, তার নিচে সকাল থেকেই ব্যথা করছে। ওর জন্য এমনি আমি হাঁপাচ্ছি, কোকাচ্ছি, যাই না। তার মধ্যে আবার ভাই এনে দিয়েছে তরকারি, বাসি তরকারি, ওরে বাবা, সে লোভ তো ছাড়া যাবে না, তাও খেয়েছি, সঙ্গে গ্যাসের ওষুধও খেয়েছি জানো তো। কিন্তু তারপর সকাল থেকেই ব্যথা করছে, তারপর থেকে আরও বেশি ব্যথা করছে, এই আর কি। তাও ভিডিও কম গল্প করিনি। টাটা।